নমস্কার, চলো যাই বেড়াতে ট্রাভেল ভ্লগের পক্ষ থেকে আবারও সকলকে সুপ্রভাত। আরও একটা মোটো ব্লগিং এ বেরিয়ে পড়লাম। আজ যাচ্ছি জয় তারা, জয় জয় তারা। হ্যাঁ, ঠিকই ধরেছেন, তারাপীঠ। আজকে দুশো সাতাশ কিলোমিটার রাইড করব, সঙ্গে থাকুন। পুরুলিয়া ট্যুরে মোটো ব্লগিং করে আমার কিন্তু একটু নেশা লেগে গেছে, তাই আবারও বেরিয়ে পড়লাম। এখন যাচ্ছি সেন্ট্রাল এভিনিউ ক্রসিংয়ে। এখান থেকে যাব সোজা বাগবাজার, চিড়িয়ামোড়, সিঁথির মোড়, বনহুগলি, ডানলপ, বালি, বালি হল্ট, ডানকুনি।
বলরাম মন্দির, এই হচ্ছে বলরাম মন্দির। আপাতত আমি ডানলপ পর্যন্ত পৌঁছই, তারপর আবার আপনাদের সঙ্গে আসব।
সকাল সাড়ে পাঁচটায় বাড়ি থেকে বেরিয়েছি। সূর্যি মামা অনেকক্ষণ উঁকি মেরে দিয়েছে। দেখুন কিরকম লাগছে, Fantastic, top class, top class view. এটা হচ্ছে বনহুগলি।
এরপরেই হচ্ছে ডানলপ। চলে এলাম ডানলপ মোড়। এবার আমি লেফট টার্ন নেবো এখান থেকে, নিয়ে সোজা একদম বালি ব্রিজ, বালি ব্রিজে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আমি খেপে খেপে এরমভাবেই করব, আদারওয়াইজ টোটাল ক্যামেরা অন করে রাখাটাও একটু অস্বস্তিকর গাড়ি চালাতে গেলে। একটা টি ব্রেকের জন্য এই দক্ষিণেশ্বর মানে বালি ব্রিজে ওঠার আগে একটু দাঁড়ালাম, একটা ছোট্ট টি ব্রেক নিয়ে নিই, এই দু তিন মিনিটের, তারপরে আবার এগিয়ে চলবো। চা হবে একটা? চিনি ছাড়া হবে কি? তাহলে দিন, চিনি দিয়ে দিন।
পাঁচ মিনিটের একটা ব্রেক নিয়ে চা খেয়ে আবারও গাড়ি স্টার্ট করলাম। যাচ্ছি বালি ব্রিজ দিয়ে, বাঁদিকে নিবেদিতা সেতু, ডান দিকে দক্ষিণেশ্বরের মন্দির। বালি ব্রিজ মানে বিবেকানন্দ সেতু আর কি এটা। সকালবেলা রাইড করতে কিন্তু বিন্দাস লাগে, সত্যি বিন্দাস।
এখন আমার প্রথম টার্গেট ডানকুনি। ডানকুনির পর কোথায় যাব আপনাদের নিশ্চয়ই শেয়ার করব।
একটু আগে ক্যামেরাটা অন ছিল না, একটা টোল প্লাজা ক্রস করলাম। এখনও এই মুহূর্তে আমি ন্যাশনাল হাইওয়ে নাইনটিনে আছি, এগিয়ে যাচ্ছি আরও।
অনেকে ভাববেন আমি জ্ঞান দিচ্ছি, আমি জ্ঞান দিচ্ছি না একটুকু। আমার বাইক চালানোর অভিজ্ঞতা গত উনিশ বছরে, দু হাজার পাঁচ সালে জুলাই মাস থেকে আমি বাইক চালাচ্ছি। হ্যাঁ, কিন্তু মোটো ব্লগিং এর কোনো আমার অভিজ্ঞতা ছিল না। গত পুরুলিয়া সফরই আমার প্রথম মোটো ব্লগিং, এটা সেকেন্ড। আমি একটা জিনিস লক্ষ্য করলাম, হাই রোডে গাড়ি চালাতে একটা স্পিড মেনটেন করে চলো, তাতে মাইলেজও পাবো আর সুন্দরভাবে রাইড করতে পারবো। চলে এলাম গুড়াপে, এখানে একটু আবার ব্রেক নিলাম, জলখাবার খাবো একটু, সকাল থেকে পেটটা চুইচুই করছে। খেয়ে দিয়ে আবারও গাড়ি স্টার্ট। অনেকক্ষণ গাড়ি চালিয়ে চলে এলাম বোলপুরের কাছাকাছি। বোলপুর দেখাচ্ছে এখান থেকে পঞ্চাশ কিলোমিটার। প্রায় পনেরো মিনিট ধরে এখানে দাঁড়িয়ে আছি। একটা ট্রেন ওদিকে যাচ্ছে, তার আবার ওদিক থেকে একটা এলো। উফ, হরেবল।
এনএইচ নাইনটিনকে ফেলে রেখে আমি লেফট টার্ন নিয়েছিলাম, এনএইচ ওয়ান ওয়ান ফোর একশো চোদ্দো, ওটা ধরেই এগোচ্ছি একদম সোজা বোলপুরের দিকে। বোলপুর এখান থেকে আর এই বাইশ কিলোমিটারের মতো। এখন পেরোলাম হচ্ছে ভাতার স্টেশন। বোলপুর এখান থেকে দেখাচ্ছে বাইশ তেইশ কিলোমিটার, একদম সোজা রাস্তা, কোনো অসুবিধা হওয়ার কথা নয়। এনএইচ ওয়ান ওয়ান ফোর ধরে সোজা এগিয়ে যাচ্ছে। ইলামবাজার চোদ্দো কিলোমিটার, বোলপুর ডান দিকে চার কিলোমিটার, সিউড়ি সাঁইত্রিশ, রামপুরহাট সত্তর, তারাপীঠ একষট্টি, মোরগ্রাম একাশি। এটাও এনএইচ টু বি।
মোটামুটি রাস্তা ঠিকই আছে, এই একটুখানি রাস্তা খারাপ ছিল, আপাতত খুব ভালো রাস্তা, কোনো অসুবিধে হচ্ছে না গাড়ি চালাতে।
সকালের দিকে বেশ মেঘলা মেঘলা ছিল, এখন একটু রোদ উঠেছে, অসুবিধা হচ্ছে না। দাঁড়িয়ে পড়লাম রাস্তার মাঝখানে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে। আহ, কি অসাধারণ, ফ্যান্টাস্টিক, টপ ক্লাস, একদম টপ ক্লাস। এটা হচ্ছে ময়ূরাক্ষী নদী, তার উপরে ব্রিজ। দাঁড়িয়ে গেলাম একটু ছবি তোলার জন্য। এরপর একদম সোজা গিয়ে থামবো আমার ডেস্টিনেশন সেই লজে, সঙ্গে থাকবেন। দুশো ছ নম্বর ঘর, বেলা লজ। একটু রুম ট্যুর করে নিই ছোট্ট করে। এই হচ্ছে এলইডি টিভি আছে একটা, যেটা আমাদের কোনো প্রয়োজন নেই, আমরা দেখিও না টিভি, যাই হোক আছে। চার্জিং পয়েন্ট, এখানে একটা বড় মিরর, ওয়ার্ড্রপ, ড্রেসিং টেবিল, এখানে সোফা, তার মধ্যে আমাদের সব লাগেজ রাখা আছে। আর এই ডান দিকে হচ্ছে একটা ছোট্ট ওয়াশরুম। এই হচ্ছে ওয়াশরুম, এটা ওয়েস্টার্ন, এটা ওয়েস্টার্ন স্টাইলের। এখানে অবশ্য হ্যাঙ্গারও আছে আর গিজারও আছে। এই হচ্ছে গিজার, শাওয়ার আছে। আর ওই ওয়াশরুম থেকে বেরিয়ে ডান দিকে একটা ছোট্ট বারান্দা, একটু আলোটা নেই এখানে, এই বারান্দা, এটা মুখ ধোয়ার জন্য, ব্রাশ করার জন্য, যাই হোক, এটা একটা বেসিনও আছে। এখান থেকে বেরিয়ে আবার একটা ওয়াশরুম, এই হচ্ছে ওয়াশরুম, এটা হচ্ছে ইন্ডিয়ান স্টাইলের, এই হচ্ছে ইন্ডিয়ান স্টাইল। এখানে কিন্তু কোনো গিজার নেই, কিন্তু শাওয়ার আছে, বালতি, মগ সব কিছু অ্যাভেলেবেল। ওয়াশরুম থেকে বেরিয়েই ডান দিকে পাবেন একটা ডবল বেড, ওপরে পাখা, এসি, এদিকে আরেকটা পাখা, এদিকে একটা ট্রিপল বেড। সবাই ল্যাদ খাচ্ছে বসে বসে। একটু বাদে আমরা লাঞ্চ করতে যাব।
কর্দা মুখটা একটু দেখি।
কথা একটু ইন্টারভিউ দাও।
কর্দা, আচ্ছা কর্দা, আপনি তো বহুদিন এই তারাপীঠে আসছেন,
হুম, বলো। হুম হুম বলো।
নিজে একা এসছেন, ফ্যামিলির সঙ্গে এসছেন না মানসদার সঙ্গে এসছেন?
আমি ফ্যামিলির সঙ্গে এসেছি, মানস দাস সঙ্গে বহুদিন এসেছি, মানস দাস ফ্যামিলির সঙ্গে আমার ফ্যামিলি এসছে, অতএব মানে মোটামুটি।
আপনার যখনই আসেন এই বেলা লজে ওঠেন?
হ্যাঁ, বেলা লজে উঠি, একবার বন্ধুদের সঙ্গে এসে আগে উঠেছিলাম হচ্ছে এই বামতারাতে উঠেছিলাম। তবে বেলা লজটা খুব আন্তরিক, কমফোর্টেবল কমফোর্টেবল এবং যার জন্য আমার খুবই ভালো লাগে।
কমফর্টেবল, অনেকটা কমফর্টেবল। আচ্ছা আচ্ছা। দাদা, আপনি হয়তো আগেও এসছেন একা, অথবা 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 মানসদার সঙ্গে এসছেন।
বহুবার। হ্যাঁ হ্যাঁ, বহুবার। আমাদের একটা টিম।
এই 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 বেলা লজে উঠে মানে থেকে আপনার অনুভূতি কি?
হুম, হ্যাঁ, আমরা অনেক হোটেলে উঠেছি, তারামা থেকে অনেক হোটেল এখানে, ওই উনি যে বললেন যেসব হোটেলের নাম অনেক বড়, কিন্তু এর মতন স্বস্তি আমরা পাইনি।
হুম।
সবাই মিলে স্নান করে চলে এলাম লাঞ্চ করতে। আমার লাঞ্চ রেডি আছে, আমি একটু ভিডিও করে নিই, তারপরে আমি লাঞ্চ করব। ওরা সবাই করতে শুরু করে দিয়েছে অলরেডি। ও কর্দা যা খাচ্ছে, আরে বাপরে! আরে কর্দা একটু আস্তে একটু আস্তে খান, আরে গপ গপ করে চেবোচ্ছেন দেখছি। আস্তে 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 আস্তে, বাপরে বাপ। আরে আপনারটা কেউ খাবে না, আপনিই খাবেন। ও দেখ কি ভাবে মাখছে, আরে বাবা। লালুদা ওই দিকে হাসছে। সত্যি লালুদা জবাব নেই। এই হচ্ছে শিবু। শিবু কিন্তু একজন ক্যান্সার পেশেন্ট ছিল, এখন টোটালি ফিট। শিবু কেমন আছো?
খুব ভালো আছি দাদা।
ওকে, ভালো থেকো। আর ইনি হচ্ছেন অত্যন্ত জনপ্রিয় একজন মানুষ,
আর
মানস দা।
দাদা যখনই আসবেন তারাপীঠে বেলালজে আসবেন, অত্যন্ত সুস্বাদু খাবার, একদম হসপিটালিটি পাবেন। এখানকার হোটেল, এদের ব্যবহার সত্যি খুব ভালো।
তারাপীঠ মন্দিরটা কত দূর?
একদম হেঁটে, মানে তারাপীঠ মন্দিরের যে মূল রাস্তাটা
ডিম একটা দিয়েছে,
হুম,
তার ঠিক বাঁ দিকেই এটা, মানে এখান থেকে তারাপীঠ রাস্তার মূল রাস্তাটা আপনার উইদিন টু সেকেন্ড তিন সেকেন্ড, তারপরে মেন রাস্তাটা শুরু হয়েছে তারাপীঠ মন্দিরের দিকে, একেবারেই মন্দিরের কাছে বলতে পারেন,
হ্যালো না, ডিমটা একটা প্লেটে, এক প্লেটে কটা? একটা, তাহলে ডিম নেবো, তাহলে পাঁচ দিন।
তাহলে তাহলে আমার দর্শকরা যদি কেউ আসেন তাহলে কি রেফার করতে পারবো অবশ্যই বেলা লজকে?
একদম নির্দ্বিধায় নির্দ্বিধায়।
ওকে।
এবং শুধু নির্দ্বিধায় করবেন না, এবং তারা পরবর্তীকালে আপনাকে আশীর্বাদ করবে।
ইনি হচ্ছেন মিস্টার কমল দাস, গ্রেট কমল দাস। কমল, তুমিও তো ভাই মানস দাস সঙ্গে বহুদিন এখানে আসছো, এই বেলা লজে আসছো।
হ্যাঁ, এই বেলা লজই। হ্যাঁ,
এই বেলা লজ সম্বন্ধে তোমার এক্সপিরিয়েন্স কি?
না, বেলা লজে আমরা যে মোটামুটি অ্যাকোমোডেশন পাই আমাদের, যেটা অন্য হোটেলে গেলে আমরা অতটা ফিল করতে পারি না, বা আমরা এখানে আমাদের একটা ডিমান্ড থাকলে এরা ফিল আপ করে দেয় সব কিছু।
হুম হুম ফুলফিল করে দেয়, ফুলফিল করে দেয়।
হ্যাঁ, অবশ্যই।
এই হচ্ছে তারাপীঠের বেলা লজ। আমরা এই হোটেলেই, এই লজে, অ্যাকচুয়ালি এই লজে আমরা দুপুরবেলা চেকিং করেছি। বাট যখন আমি চেকিং করেছি তখন অনেকটা বেলা হয়ে গেছে, যার জন্য খাওয়া দাওয়া, চান স্নান এই জন্য ব্যস্ত ছিলাম। আমি এখন একটু রিভিউ করছি আপনাদের এই বেলা লজটা নিয়ে।
কাল সকালবেলা।
এটা হচ্ছে রিসেপশান। এই রিসেপশান থেকে আপনি যদি এই রিসেপশান, এই শিবু দাঁড়িয়ে আছে, কমল দাঁড়িয়ে আছে, এই রিসেপশান থেকে আপনি এগিয়ে যাবেন। এইখানে হচ্ছে লিফট, একটু এগিয়ে যাবেন, এখানে লিফটের ব্যবস্থা আছে, যদি কোনো বয়স্ক ব্যক্তিরা এখানে আসেন কোনো অসুবিধা হওয়ার কথা নয়। এই হচ্ছে লিফট। লিফটে করে আপনি ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ চারটে ফ্লোরে আপনি অ্যাভেল করতে পারবেন। এই হচ্ছে আমার বাহন, বৃষ্টিতে ভিজলো, একটু গরম হয়ে গেছিল তাই একটু ভিজলো, যাক ঠিক আছে, নো প্রবলেম। মনোজিৎ ঘোষ, আপনি এখানে কি করেন?
আমি এখানে বডি ম্যাসেজ কাজ করি।
আপনার কোনো কার্ড আছে?
হ্যাঁ, আমার কার্ড আছে।
দেখি, এই হচ্ছে ওনার কার্ড, এই দেখে নিন। এই যোগাযোগ করতে পারেন আপনারা যদি বডি ম্যাসেজ করতে চান, অবশ্যই ওনার সঙ্গে যোগাযোগ করবেন। সন্ধেবেলা হোটেলে রিভিউ করে বেরিয়ে পড়লাম মন্দিরের উদ্দেশ্যে তারা মায়ের দর্শনে। কিন্তু আকাশের দিকে তাকিয়ে দেখছি মেঘ করে আছে, বিদ্যুৎ চমকাচ্ছে মাঝে মাঝে। জানি না কতদূর যেতে পারবো, দেখি চলুন দেখি, দেখা যাক, বৃষ্টি এলে আসবে আর কি করা যাবে। চলুন এগিয়ে যাই মন্দিরের দিকে। অবশ্য না, তার আগে একটু দোকানটা দেখিনি, আমাদের এই দোকান থেকেই আমরা পুজো দেব। চলে এলাম মন্দিরে। আজকে শুধু দর্শন করব, আগামীকাল সকালে পুজো দেবো। একটু বাদেই আহ আরতি শুরু হয়ে যাবে। এদিকে আকাশ তো মেঘে ঢেকে গেছে, প্রচুর ভিড়, প্রচুর। বুড়ি বুড়ি বৃষ্টি শুরু হয়ে গেল, মুশকিল হয়ে গেল ভিডিও করা। এই বৃষ্টির মধ্যে ভিডিও করা মুশকিল হয়ে গেল। দেখি যতটুকু পারি করছি। চলে এলাম পুকুর পাড়ে, দেখছেন কত মানুষ লাইনে দাঁড়িয়ে আছে এই বৃষ্টির মধ্যেও। যেহেতু আরতি চলছে, এখন মন্দিরের দরজা বন্ধ, একটু বাদে খুলবে। মুষলধারে বৃষ্টি পড়ছে, মুষলধারে, এই দেখুন মুষলধারে। যাক, অন্তত একটুখানি গরম থেকে স্বস্তি পেলাম, এই আর কি। মুষলধারে বৃষ্টি। আরতি শুরু হয়ে গেল। আরতি দেখে চলে এলাম লজে। পুরো বৃষ্টিতে কাক স্নান করে এলাম। যাক, আপনাদের সঙ্গে একটুখানি আমার এই বেলা লজের ম্যানেজারের একটুখানি পরিচয় করিয়ে দিই। আমার সামনে দাঁড়িয়ে আছেন তুষার, তুষার দা, আমাদের অত্যন্ত প্রিয় এবং কাছের মানুষ তুষার দা। তুষার দা, এই বেলা লজ
অ্যাকচুয়ালি তারাপীঠের তো প্রচুর হোটেল আছে, লজ আছে, কেন লোকে এখানে এত প্রেফার করে? তুষারদা প্লিজ একটু বললে ভালো হয়।
যে সুবিধা পায় আমাদের কাছে সেই জন্য আসে।
নিশ্চয়ই আমরা তো সুবিধা পাই, একটুখানি হলেও, কিছুটা হলেও একটু স্যাটিসফ্যাকশান, মেন্টাল স্যাটিসফ্যাকশান পাই তুষারদার কাছে, তার জন্যই বারবার ছুটে আসি।
হ্যাঁ,
আচ্ছা তুষারদা, এখানে থাকতে গেলে ডবল বেডের মোটামুটি ভাড়া কত?
যদি এসি যদি নেন মোটামুটি আপনার হাজার টাকা।
আচ্ছা, এটা সিজন অফ সিজন ভ্যারি করবে। এছাড়া যদি আপনি ফোর বেডের বা সিক্স বেড, যে আমরা দুশো ছ নম্বরে আছি আমরা, ওটা ফাইভ বেড সিক্স বেড যাই বলুন না কেন, what ever, তার ভাড়া মোটামুটি হয় কত হতে পারে?
ওখানে মোটামুটি পনেরো ষোলোশো টাকার মধ্যে হবে।
ষোলোশো টাকা। ওকে ওকে, এসি।
এসি এসি হ্যাঁ সব এসি।
আর নন এসি হলে
নন এসি আপনার হাজার বারোশোর মধ্যে হবে।
হাজার বারোশো, মানে ওই ঘরটাই নন এসি করে দেবেন। ওকে। আচ্ছা, এবারে আপনি ফুড আমি যদি খেতে চাই, ধরুন আপনার এখানে খেলাম অথবা বাইরে থেকে খাবার নিয়ে এলাম, অ্যালাউ?
বাইরে খাবার আমাদের মাংস রান্না করে দিই আমরা এনে দিলে, আর বাকি আমাদের খাবার দাবার এখানে পাওয়া যায়, ভাত রুটি তরকারি যেটাই খাবেন আপনি পাবেন।
আচ্ছা আচ্ছা
যদি কেউ চিকেন মটন এনে দেয় তাহলে আমরা সেটা বানিয়ে দিই।
আচ্ছা, তার মানে তার মানে আপনার কথাতে বলতে বোঝা যাচ্ছে যে আপনি বাইরে খাবারটা অ্যালাউ করবেন না, কিন্তু মাংস রান্না করলে মানে এনে দিলে আপনি রান্না করে দেবেন, তার জন্য এক্সট্রা চার্জ নেবেন, যেরকম চার্জ নেন। তার জন্য আপনি এখানে আপনার যেহেতু রেস্টুরেন্ট আছে সেহেতু আপনার এখানে খাবারটা প্রেফার করছে, তাই তো? টোটাল টোটাল ব্যাপারটা আমার সাবস্ক্রাইবার যারা যারা আমার দর্শক আছেন একটুখানি ক্লিয়ার করার জন্য আপনাকে প্রশ্ন করলাম। Thank you তুষারদা। আর এই হচ্ছে, আপনারা যদি বাইক বা গাড়ি নিয়ে আসেন, এই নিজস্ব পার্কিং এরিয়া আছে, গ্যারেজ, এই হচ্ছে তার শাটার। রাত্রিরে কোনো অসুবিধা হওয়ার কথা নয়, সিকিউরিটি অত্যন্ত ভালো। এই হচ্ছে গ্যারেজ, এই গ্যারেজে আপনি বাইক রাখতে পারেন, গাড়ি রাখতে পারেন। আমি যেরকম বাইক নিয়ে এসেছি, আমার বাইকটা আর একটু বাদেই ওনারাই ঢুকিয়ে দেবেন এখানে।
কি অবস্থা। এবার আমি সুস্থ সুস্থ হয়ে এসে বলছি, বান্ধবী আমাকে ফোন করেছে।
আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।